সেদিনের ল্যাংটা পোলা নাকি আমার বর, তার জন্য আমি বউ সেজে বসে আছি। আমার থেকে 6 বছরের জুনিয়র আমার বর। এইদিকে বিদ্যুৎ নেই, গরমে আমি অস্থির। ভাবলাম শাড়িটা চেঞ্জ করে নিই, তাই শাড়ি ব্লাউজ খুলে থ্রি পিস পরবো। এমন টাইমে দরজা ঠেলে পিচ্চিটা রুমে প্রবেশ করলো। আমি চুপ করে দাঁড়িয়ে আছি অন্ধকারে। হঠাৎ বিদ্যুৎ চলে আসলো। পিচ্চিটা আমাকে এই অবস্থায় দেখে চিৎকার দিয়ে রুম থেকে বের হয়ে যায়। এখন আমি মনে মনে ভাবছি, যদি বাইরে গিয়ে সবাইকে বলে দেয় বউকে এই অবস্থায় দেখছি, তাহলে কি বলবে মানুষজন? আমি তাড়াতাড়ি করে জামা কাপড় পরে রুম থেকে দরজা দিয়ে বাইরে উকি দিই, দেখি পিচ্চি জামাইটা দাঁড়িয়ে আছে। যাক, বাঁচা গেল, বাবা পর্যন্ত যায়নি। আমি আর দেরি না করে শার্টের কলারটা ধরে রুমে নিয়ে আসি। বেচারা বারবার বলছে, আপু আমারে ছাইরা দেন, আপু আমারে ছাইরা দেন। ঋতু বলল, চুপ, আপু কারে কোষ, আমি তোর বউ লাগি, নাম ধরে বল। নীল বলল, আপনি আমার বড়, আপনাকে আপুই তো বলবো। ঋতু বলল, আরে গাধা, বউকে আপু বলতে হয় না, আমাকে আপু তোর ওপর প্লাস্টিকের ঠাডা পড়বো, সরি তোমাকে তুই বলে ফেলছি। নীল বলল, তাহলে বউ আপু বলে ডাকি? ঋতু একটু হেসে বলল, চুপ, শুধু ঋতু বলে ডাকবে কেমন? নীল বলল, ঋতু আপু। ঋতু এবার রেগে বলল, অনলি ঋতু। নীল বলল, রাগ দেখান কেন, ভালোভাবে বললে কি হয়? ঋতু বলল, ওকে আমার গুলুমুলো জামাই, ঋতু ঋতু বলে ডাকবা কেমন? নীল বলল, আপনি আমাকে খেপাচ্ছেন কেন? ঋতু বলল, কি? নীল বলল, স্কুলে থাকতে আমার এক বান্ধবী খেপাইতো, আর আপনিও। ঋতু বলল, এই পিচ্চি শালাটাকে নিয়ে পড়লাম মহাযন্ত্রণায়। তো এবার আপনাদের পরিচয় দিই। আমার বরের নাম নীল মাহমুদ, বাবা মায়ের একমাত্র সন্তান। কিন্তু নীলের বাবা মা কেউ বেঁচে নেই। একটি সড়ক দুর্ঘটনায় ওনারা দুজনেই মারা যায় প্রায় 1 বছর আগে। এতদিন নীল তার দাদুর কাছে ছিল, কিন্তু দাদু একদিন ভালো থাকলে 7 দিন অসুস্থ থাকে। নীলের শক্তপোক্ত একটা সাপোর্ট দরকার, যে নীলকে আগলে রাখবে। চারিদিকে শত্রুর অভাব নেই। আমার বাবা রহিম চৌধুরী ছিলেন নীলের বাবার খুব ভালো বন্ধু, তাই তো তার বন্ধুর ছেলের জন্য নিজের মেয়ের এমন অবস্থা। কিন্তু ঋতুর মাথায় একটা জিনিস কিছুতেই ঢুকছে না, সেটা নীলের বাবা এত ছোট একটা কোম্পানির মালিক, কিন্তু বাড়ি দেখে মনে হয় কোটি কোটি টাকার মালিক। যাই হোক, এইসব ভেবে আমার লাভ কি? তো পিচ্চি ছেলেটা খাটের এক পাশে জড়সড় হয়ে শুয়ে পড়ল। ঋতু মনে মনে ভাবছে, হাইরে কপাল আমার, বাসর রাতে নতুন জামাই নতুন বউ রেখে ঘুমাচ্ছে। ঋতু শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছে না। অনেকক্ষণ হয়ে গেল, ঘুমের কোনো নামগন্ধই নেই। এইদিকে নীল নাক ডেকে ঘুমাচ্ছে। ঋতু বলল, এই শুনছো? এইদিকে নীলের কোনো সাড়া শব্দ নেই, আমি যে ডাকছি তার কোনো খেয়াল নেই। ঋতু বিরক্ত হয়ে নীলার পাছায় দিল এক লাথি। নীল গড়িয়ে খাটের নিচে পড়ে গেল আর হাউমাউ করে চেঁচিয়ে উঠল। নীল বলল, এটা কি হলো, আপনি আমাকে লাথি দিলেন কেন? ঋতু বলল, আমি ডাকলাম শুনলে না কেন? আচ্ছা তুমি দেখতে বোকার মতো, কিন্তু তোমাকে বোকা মনে হয় না কেন? নীল বলল, এই কথা বলার জন্য আপনি আমাকে ঘুম ভাঙালেন? ঋতু বলল, না আমার ঘুম আসছে না, চলো লুডো খেলি, তোমার ফোনে লুডো আছে না? নীল রেগে বলল, না আমার ফোনে লুডো ফুডু নেই। ঋতু বলল, পিচ্চি পোলার রাগ কত, আমার ফোনে আছে। ঋতু ফোনটা বুকে ব্লাউজের নিচে রাখছিল। ফোনটা বের করা দেখে নীল হা করে তাকিয়ে আছে। ঋতু বলল, এই গাধা, এইভাবে তাকিয়ে আছো কেন? নীল বলল, এত বড় মোবাইল কেমনে ছিল এখানে? ঋতু বলল, চুপ। ঋতু আর নীল লুডো খেলা শুরু করলো। এমন সময় দরজায় ঠক ঠক, এত রাতে কি আসলো? ঋতু উঠে দরজা খুলে দেয়। দরজায় দাঁড়িয়ে আছে একদল পুলিশ। ঋতু মোটেও ভয় পায়নি। পিছনে থাকা নীল ভয় পেয়ে যায়। ঋতু ভয় পায়নি, কারণ ঋতু নিজেই পুলিশ। ঋতু বলল, এত রাতে আপনারা?